হাদিসের মধ্যে আছে নবী সাল্লাম বলেন এই জমিনে কোন পাপের কারণে কোন অপরাধ জমিনে হলে আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় আল্লাহর আল্লাহর লাগে আত্মসম্মানে লাগে অসম নবী বলছে কোন বান্দা জমিনে যখন কোন নারী পুরুষ জেনা করে বেবিচার করে তো আল্লাহর প্রেস্টিজে আত্মসম্মানে আল্লাহর গায়রতের মধ্যে সবচেয়ে বেশি আঘাত লাগে মালিক আমার বেশি হয় মালিক আমার বেশি রাগ হয় এই জন্য গুসার কারণে নবী বলছেন আল্লাহ বিধান এই জন্য বলছে বন্ধু বন্ধু ওই জেনা করলো ও ব্যবীচার করলো আমার জমিনে পরে খাওয়াইলাম আমি অরে পড়াইলাম আমি এত বড় কায়ে না দিয়ে আমি তাকে লালন পালন করছি অরে আমি বলছি তার জন্য আমি হালাল বিবাহর ব্যবস্থা রাখছি অরে আমি বলছি তার স্ত্রী আমি ব্যবস্থা করেছি ওর যৌন চাহিদা আমি আল্লাহ দিয়েছি ওই নারী আমি সৃষ্টি করেছি এই পুরুষ আমি সৃষ্টি করেছি শাহওয়াত আমি সৃষ্টি করেছি লজ্জাস্থানের চাহিদা আমি সৃষ্টি করেছি এত কিছু আমার দেওয়া ও আমার জমিনে আমার দেওয়া জিনিস পেয়ে না ফরমানি করল আল্লাহর নবীকে আল্লাহর বন্ধু খবর লাগান এটা যদি বিবাহিত পুরুষ এবং নারী হয় এই জেনাকার কার পাথর মাইয়া মাইয়া ফেলেন পাথর ঠিক পরে আমি বিচার করব আবার পরে আখেরাতে। এখন আল ইয়াসাদ আযাবহুমা তায়ফাতুম মিনাল মুমিনিন समस्त এরকুম মজমায় ইমানদার মানুষের সামনে খোলা ময়দানে ওপেন প্রকাশ্যে পাথর মাইরা ওগুলার মাইরা ফেলে আর অবিবাহিত পুরুষ নারী হলে এক শত করে চামড়ার ব্যত্রাঘাত করেন যেন এক এক বাড়িতে একশো বছর মনে থাকে কেন এত ইসলামী শরীয়তে এক চাইতে কঠোর কোনো শাস্তি নেই তফসিরে আছে কঠিন কোন শাস্তি নেই ইসলামী হুকুমত ইসলামী খেলাফতের এটা জিম্মা দেব আমি যুবক ভাই তোমাদেরকে অনুরোধ করছি মুসলমানের নাও জোয়ান প্রিয় ভাই আমার প্রিয় সন্তান আমার যদি তোমার বাবা মাও তোমার খবর না রাখে ধরে নাও তারা তোমারে ভুলে গেছে কিন্তু আল্লাহ তোমারে ছাড়বে না বাফ নারী দেখো না নারী দেখো না বাফ অশ্লীল ছবি দেখো না মোবাইলের উলঙ্গ দৃশ্য দেখো না বা